আজকে আমাদের আলোচনায় দক্ষিণ আমেরিকার দেশ গায়ানা, তার হিন্দু প্রধান দেশ হিসাবে আত্মপ্রকাশের কথা। গায়ানা একটি বহু সংস্কৃতি এবং বহুজাতিক গোষ্ঠী। বৃহত্তম নৃতাত্ত্বিক গোষ্ঠীটি ভারতীয় বংশধরদের দ্বারা গঠিত, যা ইন্দো গোয়ানিজ নামেও পরিচিত, এবং দু হাজার দুই সালে জনসংখ্যার আদিম শুমারি অনুসারে তেতাল্লিশ দশমিক পাঁচ শতাংশ গায়ানি এই শ্রেণীর অন্তর্গত। ব্রিটিশ সাম্রাজ্যবাদে আঠেরোশো পঁয়ত্রিশ থেকে উনিশশো আঠেরো সালের মধ্যে ভারত থেকে গায়ানায় প্রায় তিন লক্ষ বিয়াল্লিশ হাজার শ্রমিক আমদানি করা হয়েছিল। তারপর হিন্দু পুরোহিত এবং সন্ন্যাসীরা সমস্ত হিন্দুদের আধ্যাত্মিক আচরণ পরিচালনা করতে শুরু করে। গায়ানায় হিন্দুদের বেশিরভাগ লোককাহিনী তাদের ধর্মীয় এবং জাতিগত পটভূমি থেকে উদ্ভূত। সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা গাঙ্গেয় সমভূমি থেকে এসেছিল, যা ভারতের মহান ধর্মীয় বীর যেমন রাম, কৃষ্ণ, মহাবীর তৈরি করেছিলেন। এই অঞ্চলটি ছিল রামায়ণ এবং মহাভারতের মতো মহান এশীয় ভারতীয় মহাকাব্যের দৃশ্য। সমস্ত প্রধান হিন্দু উৎসবগুলি সারা বছর ধরে গায়ানায় হিন্দুরা পালন করে। অক্টোবরের শেষে আলোর ধর্মীয় উৎসব দীপাবলি, যা চোদ্দ বছর নির্বাসনের পর ভগবান রামের প্রত্যাবর্তন উদযাপন করে। তাছাড়াও ব্রাহ্মণদের দ্বারা একটি পবিত্র পাঠ, সাধারণত শ্রী ভগবত পুরাণ পাঠকে কেন্দ্র করে উল্লেখযোগ্য সামাজিক ধর্মীয় কার্যকলাপ রয়েছে। বছরে একবার বেশিরভাগ হিন্দুরা একটি বড় পূজা বা রামায়ণ যজ্ঞ করার চেষ্টা করে, এমন একটি অনুষ্ঠান যেখানে সমগ্র সম্প্রদায়কে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়। রামায়ণ হলো চব্বিশ হাজারেরও বেশি শ্লোক সমন্বিত একটি প্রাচীন মহাকাব্য, যা রামের সাহসিকতার বর্ণনা, যার স্ত্রী সীতা রাক্ষস দ্বারা অপহরণ হয়েছিল। অন্যদের মধ্যে রাম এবং সীতার চরিত্রগুলি ভারতে এবং সাধারণভাবে হিন্দুদের সাংস্কৃতিক চেতনার মৌলিক। গায়ানায় হিন্দুরা সেটা নিষ্ঠার সঙ্গে পালন করে থাকে।